হাওরে জালের মতো ছড়িয়ে থাকা নদী, নালা ও খাল বর্ষায় মিলেমিশে একাকার হয়ে যায়। বিস্তীর্ণ জলরাশির মধ্যে মাথা তুলে দাঁড়িয়ে থাকা হিজল করচ গাছ, পাখির উড়াউড়ি আর অনতি দূরে ভারতের মেঘালয়ের পাহাড়। পানি, মেঘ আর পাহাড়ের এমন রূপে মুগ্ধ হয়ে প্রতি বছরই টাঙ্গুয়ার হাওরে ঘুরতে আসেন হাজারো পর্যটক। এই পর্যটকের জন্য কয়েক বছর হলো হাওরে চালু হয়েছে বিশেষায়িত সব নৌযান। হাউসবোট নামে পরিচিত বিলাসবহুল এসব নৌকা ঘর ভ্রমণ পিপাসুদের কাছে বেশ জনপ্রিয়। চলুন আজ জেনে নিই হাউসবোট ভ্রমণের কিছু তথ্য। টাঙ্গুয়ার হাওরে পর্যটকবাহী বেশিরভাগই হাউসবোট Sunamganj শহরের সাহেববাড়ির ঘাট থেকেই ছেড়ে যায়। কিছু হাউসবোট তাহিরপুর উপজেলা সদরের থানা ঘাট থেকেও ছাড়ে। Sunamganj সদর থেকে সড়ক পথে তাহিরপুরের যেতে সময় লাগে প্রায় দেড় ঘন্টা। টাঙ্গুয়ার হাওরের বড় একটা অংশ এই তাহিরপুরেই পড়েছে। হাওরের প্রবেশের দূরত্ব কমে আসে বলেই তাহিরপুর থেকে নৌকা ভাড়া অপেক্ষাকৃত অনেক কম। তবে বর্ষার সময় পানি বেড়ে গেলে প্রায় এই রুটে সব যান চলাচলই বন্ধ হয়ে যায়। তাই ভ্রমণের আগে হালনাগাদ তথ্যগুলো জেনে নেওয়াই ভালো। কোনোটার নাম বর্ষা, কোনোটা জলনিবাস বা কোনোটা মেঘদূত। পাহাড়ি নামের এসব হাউসবোট হুটহাট ঘাটে গিয়ে ভাড়া করতে পারবেন না আপনি, আগে থেকে বুকিং করে যেতে হবে। প্রায় সব হাউসবোটের নামেই ফেসবুক পেজ আছে, পেজে দেওয়া নম্বরে যোগাযোগ করে বুকিং করতে পারেন। হাউসবোট বুকিং করার আগে তাদের প্যাকেজ সম্পর্কে জেনে নিন। নৌকার আকার, ধারণ ক্ষমতা, সুযোগ সুবিধা, মৌসুম, ভ্রমণকারীর সংখ্যা ইত্যাদির উপর হাউসবোটের প্যাকেজের মূল্য নির্ভর করে। ফেসবুক পেজে ছবি ও video দেখে হাউসবোটটি সম্পর্কে ধারণা নিতে পারেন। হাউসবোট ভেদে দশ থেকে চব্বিশ জন পর্যন্ত স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করা যায়। এসব নৌযানে খাবার দাবার সহ দুই দিন ও এক রাতের প্যাকেজে জনপ্রতি পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা। অন্যান্য দিনের তুলনায় ছুটির দিন ও পূর্ণিমার সময় হাউসবোটের ভাড়া অনেকটাই বেশি থাকে। হাউসবোটগুলো সকালে হাওরের উদ্দেশ্যে ঘাট ছাড়ে, এরপর টাঙ্গুয়ার হাওরে ওয়াচ টাওয়ারে গিয়ে বিরতি দেয়। সেখান থেকে বিকেল নাগাদ চলে যায় টেকের ঘাট। রাতে ওখানেই নোঙর করা থাকে। এখানকার শহীদ সিরাজ লেকে, যাকে নীলাদ্রি বলা হয়, সেখানেই সন্ধ্যা কাটান পর্যটকরা। তারা দ্বিতীয় দিন টেকের ঘাট থেকে শিমুলবাগান, বারিকটিলা, জাদুকাটা নদী হয়ে সন্ধ্যার আগে আবার Sunamganj এর সাহেববাড়ি বা তাহেরপুর ঘাটে ফিরে আসেন।